নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হলো মাইয়তের অর্থাৎ মৃত ব্যক্তির প্রশংসা করা, ভালো প্রশংসা এবং খারাপ প্রশংসা করলে মৃত ব্যক্তির কি ফলাফল হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমি আলোচনা করব। বুখারী শরীফের আটশো উনসত্তর নম্বর অধ্যায়, বাব সানা ইন্নাস আলা মাইয়েতে, মৃত ব্যক্তির উপরে মানুষের প্রশংসা। বুখারী শরীফের বারোশো নব্বই নম্বর হাদিস, হাদ্দাসানা আদম ক্বালা হাদ্দাসানা শুআইব ক্বালা হাদ্দাসানা শুবা ক্বালা হাদ্দাসানা আব্দুল আজিজ ইবনে সুহাইব ক্বাল সামিতু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু মাররু বিজানাজাতি ফাসনু আলাইহা খায়রান ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত সুম্মা মাররু বিউখরা ফাসনু আলাইহা শাররান ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত فقال عمر بن الخطاب رضي الله تعالى عنه ما وجبت قال هذا أثنيتم علي خيرا أثنى فقال أثنيتم علي خيرا فوجبت له الجنة وهذا أثنيتم على عليه شرا فوجبت له النار أنتم شهداء الله في الأرض। বুখারী শরীফের বারোশো নব্বই নম্বর হাদিসের অর্থ হল, আল্লাহ রসুলের সাহাবী হযরতে আব্দুল আজিজ ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, আল্লাহ রসুলের দশ নম্বর দশ বছর খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খাদেম ছিলেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাঁসে ছিলেন, বিশ্ব নবীর থেকে অনেক হাদিস গ্রহণ করেছেন, শুনেছেন, আর তিনি বলতেছেন বিশ্ব নবীর এই হাদিসটি। বুখারী শরীফ বারোশো নব্বই নম্বর হাদিস, আল্লাহ রসুল একজন সাহাবী আব্দুল আজিজ ইবনে সোয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা সামিতু আনাস ইবনে মালিক, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি, তিনি তিনাকে বলতে শুনেছি, ইয়াকুলু মাররু বিজানাজা, মানুষ যখন একটি জানাজা নিয়ে অতিবাহিত হচ্ছেন কফিন নিয়ে, তো ফাসনু আলাইহা খাইরান, মানুষ ওই কফিনের ওই জানাজার প্রশংসা করলেন। ফকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। সুম্মা মাররু বিউখরা ফাসনু আলাইহা শাররান, অতঃপর দ্বিতীয় আরেকটি কফিন নিয়ে মানুষ অতিবাহিত হলেন, আরেকটা জানাজা নিয়ে অতিবাহিত হলেন। ফাসনু আলাইহা শাররান, মানুষ তার খারাপ দিকগুলা প্রশংসা করলেন, খারাপ প্রশংসা করলেন, খারাপ দিকগুলা বললেন। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। তাহলে দুইটা দিক, প্রথম কফিন ভালো প্রশংসা করেছেন, সেটা আল্লাহ রাসূল বলছেন ওয়াজিব হয়ে গেছে। দ্বিতীয় কফিনের খারাপ কাজের প্রশংসা করলেন, সেটাও বললেন ওয়াজিব হয়ে গেছে। তো আল্লাহ রাসূলের সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা ওয়াজাবাত, কি ওয়াজিব হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ? ক্বালা হাযা আসনাইতুম আলাইয়া খায়রান ফাওয়াজাত লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, প্রথম সাহাবী, প্রথম কফিন, প্রথম মৃত ব্যক্তির যে কফিনটি নিয়ে মানুষ অতিবাহিত হলেন, তো কিছু লোক মানুষ তার ভালো প্রশংসা করলেন, সেই ভালো কাজ করেছে, তো সেই তো জান্নাতি, তার জান্নাত ওয়াজিব। আর ওয়াহাজা আসনাইতু আলাইহি শাররান ফাওয়াজাত লাহুন নার, আর দ্বিতীয় যে কফিনটা, কফিন নিয়ে মানুষ অতিবাহিত হলেন, কবরের দিকে রওনা হলেন, সেই ব্যক্তির খারাপ গুণগুলি মানুষ প্রশংসা করলেন, খারাপ গুণের, ফাওয়াজাবাত লাহুন নার, তার জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কারণ আনতুম সুহাদা আল্লাহ ফিল আরদ, এই জমিনে তোমরা আল্লাহর সাক্ষী। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে যে হাদিসটি রওয়ায়েত বিশ্বনবীকে বলতে শুনেছেন যে যে প্রথম যে কফিনটা, যে প্রথম যে কফিন বা যে জানাজাটা নিয়ে মানুষ রওনা হয়েছেন, সেই জানাজার ব্যাপারে মানুষ ভালো মন্তব্য করেছেন যে এই ব্যক্তি আল্লাহ মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তা তার অনুসরণ অনুকরণ করেছে, এই জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে, কোরআন মতো জীবন ধারণ করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, মানুষের সাথে ভালো দিক ব্যবহার করেছেন, এই বিষয়গুলা মানুষ আলোচনা করেছেন। এই জন্য আল্লাহ রাসূল বলতেছে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন, কারণ এই ব্যক্তির ব্যাপারে মানুষ যখন ভালো বলছেন অবশ্যই সে ভালো। দ্বিতীয় কফিন, দ্বিতীয় কফিন, দ্বিতীয় দ্বিতীয় নম্বর লাশ, দ্বিতীয় নম্বর খাটিয়া জানাজা নিয়ে যখন মানুষ কবরের দিকে রওনা হয়েছেন, তার খারাপ দিকগুলো আলোচনা করেছেন। অর্থাৎ এই লোক, মানুষ বলতেছে এই লোক আল্লাহ আমার তার রসুলের দুশমন ছিল, অর্থাৎ সে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহ বিল্লাহ করে নাই, হজ জাকাত এবং দেয় নাই, মানুষের সাথে খারাপ আচরণ করেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুযায়ী চলে নাই, আল্লাহর কোরআনকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে নাই, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলুল্লাহর হাদিসের বিরুদ্ধে কাজ করেছে, এই জন্য এই লোক খারাপ লোক, এই জন্য বিশ্বনবী বলেছেন এই লোকটি জাহান্নামী। অর্থাৎ তার ব্যাপারে মানুষ খারাপ গুমান করলেন, খারাপ ধারণা করলেন। তো এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উদ্দেশ্য এটাই ছিল যে যখন মানুষ মৃত্যুবরণ করবে তখন মানুষের খারাপ দিকগুলা মানুষের খারাপ দিকগুলা বাদ দিয়ে মানুষের ভালো দিকগুলা আলোচনা করার জন্য বলছেন। অর্থাৎ আওসাফে জামিলা আও খেসালে হামিদা, অর্থাৎ মানুষের উত্তম গুণ, মানুষের উত্তম চরিত্র সম্পর্কে আলোচনা করার জন্য বলছেন। এই ভালো দিকগুলো আলোচনা করলে, মানুষের ভালো দিকটা তুলে ধরলে আল্লাহ হয়তো এই উসিলা তাকে আল্লাহ জান্নাত দান করবেন। তার খারাপ কাজ বা গুনাহ করলে ওই গুনাহগুলা মাপ মাফ করে দিবেন। তো আমরা হাজরিন, আমাদের দেশে একটা প্রথা আছে, বা কি প্রথা, যখন কোন একটা কফিন, কোন একটা জানাজা জানাজাকে নিয়ে আমরা সামনে দাঁড়াই, তখন বিভিন্ন লোক বিভিন্ন রকমের বক্তব্য দেয়। বক্তব্য দিতে দিতে শেষ পর্যন্ত বলতেছে এই লোকটা কেমন ছিল, এই লোকটা কেমন ছিল, এই লোকটা কেমন ছিল। তো মানুষ বলে এই লোকটা ভালো ছিল, এই লোকটা ভালো ছিল, এই লোকটা ভালো ছিল। এই কথাটা ভিত্তিহীন, একেবারে গাঁজাখুরি কথাবার্তা। অর্থাৎ এই কথার সাথে ওই কফিনের ওই মৃত ব্যক্তির চরিত্রের সাথে কোনো সম্পর্ক নাই। এই কথা বলাটা ঠিক হবে না, এই কথা বলা কিন্তু উচিত নয়। এই কারণ জান্নাত দিবে এমন কিছু নয়। কিন্তু তার মৃত ব্যক্তি, যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, তার দোষগুলা বা তার ভালো দিকগুলা মানুষ এমনি বলবে। রাস্তা ঘাটে, দোকানে ফাটে, বিভিন্ন জায়গায় মানুষ বললে বসলে এমনি বলে যে হায়রে এই লোকটা খুব ভালো ছিল, এই লোকটা নামাজি ছিল, এই লোকটা আল্লাহ রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন, কোরআনকে মেনেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, মানুষের সাথে ভালো আচরণ করতেন, এই এই গুণগুলো তার এমনি ফুটে উঠবে। ওই গুণগুলোর ব্যাপারে আল্লাহ রসুল মুহাম্মদ রসুল বলেছেন, যেই ব্যক্তি একজন মানুষের খারাপ এবং কিছু দোষকে বাদ দিয়ে ভালো জিনিসগুলো উপস্থাপন করবে, আল্লাহ হয়তো তাকে জান্নাত এবং দিবেন, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবেন। আর যে খারাপ লোক মানে নামাজও পড়ে নাই, আল্লাহকে মানে নাই, তার খারাপ দিকগুলা মানুষ যখন তুলি ধরে সেই জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যেতে ওয়াজিব হয়ে যাবে। তো এই জন্য আমরা যখন কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করব এবং আমরা কিন্তু কারোর থেকে বোড়াবুড়ি না নিয়ে, কিন্তু এমনি মানুষ এবং তার সে ভালো লোক হলে, তার স্বভাব চরিত্র ভালো হলে মানুষ এমনি এবং বলবে, এমনি সাক্ষী দিবে, ওই সাক্ষীগুলা ওই ভালো দিকগুলো যে ব্যক্তি দিবে, ওই আল্লাহ পাক হয়তো তার মৃত ব্যক্তির মানে কিছু গুনাহকে গোপন রেখে আল্লাহ তাকে জান্নাত দিতে পারেন। তো এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ উদ্দেশ্য, ইমাম বুখারী রহমতুল্লাহ এটাই উদ্দেশ্য।